বাজারে গিয়েছিলাম এক কাজের জন্য, কিন্তু করে আসছি অন্য কাজ। মূলত রিক্সাওয়ালা মামা আমাকে যেখানে নামিয়ে দিয়েছিলেন তার পাশেই দেখলাম এই দোকানটা, তার জন্যই আমি এই সমস্ত জিনিস কিনে নিয়ে এসেছি। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভীষণই ভালো আছি। আজকে নজর কাড়া এমন একটি চুড়ি বানিয়ে দেখাবো যে সকলেরই ভালো লাগবে। তার জন্য আমার এইখানে লাগবে সুতা, গোল্ডেন কালারের ঝুনুরি লাগবে। সাদা কালারের ঝুনুরি হলেও হতো, তবে আমি গোল্ডেন কালারেরটাই বেশি পছন্দ করি। একে একে পুঁথি, মিরর আর কড়িগুলো নিয়ে নিচ্ছি। চুড়ির বেসটাও নিয়ে নিয়েছি আমি, আর নিয়ে নিয়েছি B6000 glue. আজকে যেহেতু লাল চুড়ি করব, তার জন্য লাল সুতাটা আমি এখানে কেটে নিয়েছি। এইটা কিন্তু মূলত রেশমি সুতা। এই যে আমি কড়ি দেখাচ্ছি, কড়ির কিন্তু বিভিন্ন প্রকারের আছে। চুড়ি বানাতে যাতে সময় কম লাগে তার জন্য আমি এইখানে 40টা সুতা আগে থেকে বিভিন্ন জায়গায় গুলু দিয়ে লাগিয়ে রেখেছি। এই যে একটা লাগিয়েছি একটা শ্যাম্পুর কৌটার উপর, আর একটা লাগিয়েছি রিমোটের ভাঙা অংশের উপর, অর্থাৎ হাতের কাছে যেটা পেয়েছি সেইখানে গুলু দিয়ে লাগিয়ে রেখেছি। এই যে আমি সুতাগুলো কিন্তু এভাবে টান দিলেই উঠে গেছে, হাত দিয়ে জোরে টান দিয়েছি উঠে গেছে। এতে করে আমার কাজটা অনেক বেশি সহজ হয়েছে। চুড়ির বেসটার উপর জাস্ট লাগিয়ে দিয়ে আর একটুখানি আঠা দিয়ে দিয়েছি, সুতাটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। একটা চুড়িতে সুতা লাগিয়ে আমি ফ্যানের নিচে রেখে দিয়েছি। এখন অন্য একটা চুড়িতে সুতাটা লাগাবো। সেম পদ্ধতি অবলম্বন করেছি, সুতাটা দিয়ে একটুখানি গ্লু দিয়েছি, তারপরেই লেগে গেছে। জাস্ট 5 মিনিট ফ্যানের নিচে রেখে দিলেই হয়ে যাবে। বেজের উপর দিয়ে সুতা ঘোরানোর কাজটা কিন্তু শক্ত হাতেই করতে হবে, একটুও লুজ দেওয়া যাবে না, একদম শক্ত করে চেপে ধরে সুতাটা দ্রুত ঘোরাতে হবে। তাহলে কাজের অর্থাৎ চুড়ির ফিনিশিংটা কিন্তু অনেক ভালো আসবে। এই যে আমি দেখাচ্ছি, আমার চুড়ির ফিনিশিংটা কিন্তু অত্যন্ত ভালো এসেছে। এখন আমি কড়িটা একটুখানি দেখাবো। এই যে একটা কড়ি, এইটা কিন্তু ঝুনুরি হিসেবে বিভিন্ন জায়গায় ব্যবহার করা যায়। আর এই যে সবুজ যে কড়ি, এইগুলা লাগানো যায়। আর এই যে কড়িটা, এইটাও কিন্তু আসল কড়ি, কিন্তু পিছনটা কাটা। এই কাটা থাকার কারণে এটা চুড়িতে লাগানো অনেক বেশি সহজ হয়। এই যে ঝুনুরিটা নিয়েছি গোল্ডেন কালারের, এই কাটা অংশ, কড়ির পিছনে যে কাটা অংশটা, ওইখানে আমি একটুখানি গুলু লাগিয়ে দিব, তারপরে চুড়ির বেসটার উপর লাগিয়ে দিব। এই যে দেখুন, জাস্ট 1 মিনিট হাতে ধরে বা ফ্যানের নিচে রেখে দিলে কড়িটা কিন্তু শক্তভাবে লেগে যাবে। আর একটা কড়িও আমি সেমভাবে লাগিয়ে দিয়েছি। গুলুটা দেয়া মাত্রই আমি চুড়িটা নিচু করেছিলাম, যার জন্য পড়ে গিয়েছে। একটুখানি সোজা করে রাখতে হবে, 2-1 মিনিট হলেই কড়িটা একদম ভালোভাবে লেগে যাবে। মোট 5টা করে 10টা কড়ি আমি দুইটা চুড়িতে লাগিয়ে নিয়েছি।
এখন লাল সুতা দিয়ে ঝুনুরিগুলো অ্যাড করব। চুড়ির ভিতরের অংশে অর্থাৎ বেজের ভিতরের অংশে কিন্তু সুতাটা তুলতে হবে, তারপরে সুতাটা ঘুরিয়ে বাইরের দিকে নিয়ে যেতে হবে। তারপরে ঝুনুরিগুলো সুচ দিয়ে এইভাবে ঢুকিয়ে অ্যাড করে দিব। এইখানে আমি 6টা ঝুনুরি দিয়ে একটা ফুল তৈরি করেছি, দেখতে খুবই চমৎকার হয়েছে। একইভাবে সুতাটা চুড়ির নিচ দিয়ে ঘুরিয়ে নিয়ে উপরে তুলব। সুতাটা সবসময় চুড়ির ভিতর দিয়ে পাস করাবো, তারপরে যখন ঝুনুরি অ্যাড করব তখন সুতাটা বাইরের দিকে তুলব। তারপরে একটা ফুলের মতো তৈরি করে সুতাটা ওইখানে একটুখানি ঘুরিয়ে পেঁচিয়ে আবার নিচের দিকে নিয়ে যাব, তাহলে কিন্তু চুড়িটা দেখতে সুন্দর লাগবে। আর এই সুতাটা যদি বাইরের দিকে কাজ করি তাহলে দেখতে ভালো লাগবে না। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই রকম দুইটা চুড়ি করব, দেখতে সত্যি অসাধারণ। তাছাড়া এই চুড়িগুলা কিন্তু বিভিন্ন অনুষ্ঠান, পূজা, পহেলা বৈশাখ, পহেলা ফাল্গুন বিভিন্ন সময় পরা যায়। এই চুড়িগুলা বর্তমানে অনেক বেশি ভাইরাল, অনেক বেশি চাহিদাও বাজারে। দেখতে যেমন সুন্দর, পরলে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। এই চুড়ির ভিতরে অন্য যে কোনো চুড়ি অ্যাড করে পরতে পারবেন। আমি এইখানে লাল চুড়ি দিয়ে দেখিয়েছি। আশা করছি আজকের ভিডিওটি সকলের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে দিবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।